আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
গুরুত্বপূর্ণ খনিজ নিয়ে চীনের সঙ্গে খেলছে পশ্চিমা দেশ। এরপর জানিয়ে দেব, কোনরকম চাপ কিংবা হুমকির মুখে আলোচনায় বসতে রাজি নয় ইরান, বলছে কানানি। আরও জানিয়ে দেব, সিরিয়ায় অভিযান চালাতে অনুমতির প্রয়োজন নেই, বলছে তুরস্ক। এদিকে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব, মেক্সিকো উপসাগরে বিমান বিধ্বস্ত, নিহত 2। সর্বশেষ জানিয়ে দেব, 2 সপ্তাহ হামলা নেই, ঝড়ের পূর্ব লক্ষণ ভাবছে ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। গুরুত্বপূর্ণ খনিজ নিয়ে চীনের সঙ্গে খেলছে পশ্চিমা দেশ। প্রথম প্রস্তাবক সুবিধা পাওয়ার পর পশ্চিমা দেশগুলো ট্রাকটিক্যাল খনিজ অর্জনের দৌড়ে চীনকে ধরার চেষ্টা করছে। আন্তর্জাতিক শক্তি সংস্থা অনুসারে তামা, লিথিয়াম, নিকেল, কোবাল্ট এবং পৃথিবীর বিরল উপাদানগুলোর মতো গুরুত্বপূর্ণ খনিজগুলো বায়ু টারবাইন, বিদ্যুৎ নেটওয়ার্ক এবং বৈদ্যুতিক যান সহ আজকের অনেক দ্রুত বর্ধনশীল শক্তি প্রযুক্তির জন্য অপরিহার্য উপাদান। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাতে দ্য প্রিন্টের প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তার উদ্বেগের কথা বলে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সরকার গত মাসে যখন 3টি ফার্মকে তার কোম্পানির সঙ্গে গুরুত্বপূর্ণ খনিজ লেনদেন থেকে বেরিয়ে যেতে নির্দেশ দেয়, তখন চীন ক্ষোভে ফুঁসে ওঠে। এ ঘটনার পর কানাডার পক্ষকে চীনা কোম্পানিগুলোকে দমন করা বন্ধের আহ্বান জানিয়েছে চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান সহ এবং সংবাদ সম্মেলনে বলেন, আমরা কানাডায় ব্যবসা করছে এমন চীনা কোম্পানিগুলোর জন্য একটি ন্যায্য এবং বৈষম্যহীন পরিবেশের আহ্বান জানাই। ঝাও বলেন, বর্তমান বিশ্বব্যাপী খনিজ শিল্প এবং সরবরাহ চেইন বাজার আইন এবং ব্যবসার পছন্দ উভয়েরই ফল। তিনি আরো বলেন, কানাডিয়ান পক্ষ জাতীয় নিরাপত্তার ধারণাকে প্রসারিত করেছে এবং চীন ও কানাডিয়ান কোম্পানিগুলোর মধ্যে স্বাভাবিক বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতার উপর নির্বিচারে বাধা দিয়েছে। এই সিদ্ধান্তটি আসে যখন চীন বিশ্বজুড়ে পৃথিবীর বিরল উপাদানগুলোতে আধিপত্য বজায় রেখে চলেছে, যখন পশ্চিম দুর্লভ ধাতু এবং খনিজ সংগ্রহে স্বনির্ভরতার দিকে ঠেলে দিচ্ছে। হংকং পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, 2022 সালে চীন বিশ্বের 74% ব্যাটারি উৎপাদন করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। ইউরোপ এবং চীন আসলে প্রচুর খনিজ উৎপাদন করে না, পরিবর্তে এটি প্রয়োজনীয় কাঁচামাল পেতে কানাডার মতো জায়গায় বিদেশি খনিতে প্রচুর বিনিয়োগ করেছে। হংকং পোস্টে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, আকস্মিক এবং পদক্ষেপ খনিতে চীনের বিনিয়োগের উপর নেতিবাচক মনোভাব তৈরি করেছে।
কোনরকম চাপ কিংবা হুমকির মুখে আলোচনায় বসতে রাজি নয় ইরান, বলছে কানানি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমেরিকার কর্মকর্তারা জানেন যে ইরান চাপ ও হুমকির মুখে আলোচনা করতে কিংবা কোনরকম ছাড় দিতে রাজি নয়। নাসের কানানি সাফি আরও বলেন, চুক্তির নিজস্ব কিছু যুক্তি রয়েছে এবং পরমাণু সমঝোতা বিষয়ক আলোচনার ব্যাপারে ইরানের অবস্থান সুস্পষ্ট। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আজ সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে একথা বলেন। জনাব কানানি ইরানের ব্যাপারে মার্কিনীদের বিচিত্র অবস্থান সম্পর্কে বলেন, আমেরিকা আলোচনাকে অগ্রাধিকার দেয় না, তাদের টার্গেট ভিন্ন। পরমাণু বিষয়ক আলোচনার ক্ষেত্রে আমেরিকার আচরণগত বৈশিষ্ট্যের সঙ্গে পশ্চিমা সদস্য দেশগুলোর কথায় কাজে অমিল রয়েছে। বিশেষ করে পরমাণু সমঝোতার ব্যাপারে আমেরিকা দ্বৈত নীতি অনুসরণ করেছে। পরমাণু সমঝোতায় দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে মার্কিন সরকারের সততার অভাব রয়েছে বলে তিনি মন্তব্য করেন। প্রতিশ্রুতি মেনে চলার অভাবের কারণে সমঝোতায় অচলাবস্থা তৈরি হয়েছে এবং ইরানও ওই চুক্তির অর্থনৈতিক সুবিধাগুলোকে কাজে লাগানোর পথে বাধার সম্মুখীন হয়েছে। অপরদিকে আন্তর্জাতিক বহু জটিল সমস্যার বহুপক্ষীয় সমাধানকেও প্রশ্নবিদ্ধ করে তুলেছে আমেরিকার দায়িত্ব জ্ঞানহীন এইসব অপকর্মের জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে বলে মন্তব্য করেন নাসের কানানি। ইরানি এই কূটনীতিক বলেন, ইরান পরমাণু সমঝোতায় স্বাক্ষর করেছে এবং প্রতিশ্রুতিগুলো মেনে চলছে। পরমাণু সমঝোতা লঙ্ঘনকারী সরকার হল আমেরিকা। একই সঙ্গে তিনি বলেন, পরমাণু সমঝোতার ইউরোপীয় পক্ষগুলো প্রতিশ্রুতি রক্ষা করেনি, তারা আমেরিকাকেও একতরফাভাবে সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ায়। ইরানি এই কূটনীতিক বলেন, ইরান পরমাণু সমঝোতায় স্বাক্ষর করেছে এবং প্রতিশ্রুতিগুলো মেনে চলেছে। পরমাণু সমঝোতা লঙ্ঘনকারী সরকার হল আমেরিকা। একই সঙ্গে তিনি বলেন, পরমাণু সমঝোতার ইউরোপীয় পক্ষগুলো প্রতিশ্রুতি রক্ষা করেনি, তারা আমেরিকাকেও একতরফাভাবে সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার হঠকারী সিদ্ধান্ত থেকে সরাতে পারেনি। এত সব সত্ত্বেও ইরান আলোচনা প্রক্রিয়া মেনে চলেছে বলে জনাব কানানি উল্লেখ করেন। সূত্র পার্স টুডে। সিরিয়ায় অভিযান চালাতে অনুমতির প্রয়োজন নেই বলছে তুরস্ক। সিরিয়ায় সন্ত্রাস দমনে অভিযান চালাতে তুরস্কের কারো অনুমতির প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্টের কার্যালয়ের মুখপাত্র ইব্রাহিম কালিন। রোববার এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। ইব্রাহিম কালিন বলেন, আমাদের অনুমতি নেওয়ার জন্য কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আমরা শুধু দেশটির জাতীয় নিরাপত্তা নিশ্চিতে মিত্রদের সঙ্গে সমন্বয় করে কাজ করছি। তিনি আরও বলেন, সিরিয়ার রাজনৈতিক অস্থিরতা অবশ্যই কারোর জন্য ভালো নয়, এটি প্রত্যেকের জন্য হুমকি স্বরূপ, শুধু আমাদের জন্য নয়, ইরাক, জর্ডান এবং অন্যান্য দেশ, এমনকি ইউরোপের জন্য হুমকি। গত মাসে সিরিয়া ও ইরাকের উত্তরাঞ্চলে কুর্দি সশস্ত্র গোষ্ঠী Kurdistan Workers Party Kurdish People's Protection ইউনিটের স্থাপনা লক্ষ্য করে অভিযান চালায় তুরস্ক।
সম্প্রতি ইস্তাম্বুলের জনপ্রিয় ইস্তেকলাল এভিনিউতে সন্ত্রাসী গোষ্ঠী বোমা হামলা চালালে ৬ জন নিহত ও ৮১ জন আহত হন। এ ঘটনার ৮ দিন পরই ওই অভিযান চালানো হয়। গত ২০ নভেম্বর বিমান হামলা চালানোর পর তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান ইরাক ও সিরিয়ার উত্তরাঞ্চলের সন্ত্রাস দমনে হামলার ব্যাপারে সতর্ক করেছিলেন। ওই হামলার প্রধান সন্দেহভাজন হিসেবে এক সিরীয় নারীকে আটক করে তুরস্কের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই নারী স্বীকার করেন তিনি সিরিয়ায় কুর্দি যোদ্ধাদের কাছ থেকে প্রশিক্ষণ পেয়েছেন। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় আফরিন অঞ্চল দিয়ে তিনি তুরস্কে প্রবেশ করেন। অভিযান প্রসঙ্গে ইব্রাহিম কালিন আরও দাবি করেন, বেসামরিক ব্যক্তি, আমেরিকান বা রাশিয়ান সৈন্যদের লক্ষ্য করে এসব হামলা চালানো হয় না। তুরস্ক গত কয়েক দশক ধরে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির বিরুদ্ধে লড়াই করে আসছে। কুর্দি সশস্ত্র গোষ্ঠী পিকেকে তুরস্ক, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে। সিরিয়ার যুদ্ধ চলছে প্রায় ১১ বছর ধরে। দেশটির বাশার আল আসাদ সরকারকে সমর্থন দিচ্ছে রাশিয়া ও ইরান। অন্যদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সহ পশ্চিমা দেশগুলো বাশার আল আসাদ বিরোধী। তাদের সঙ্গে রয়েছে তুরস্ক, সৌদি আরব সহ আরও কয়েকটি আরব দেশ। ২০১১ সালের মার্চে দেশটিতে যে সংকটের সূচনা হয়েছিল তা সুরাহা হয়নি এখনও। জাতিসংঘের তথ্য বলছে, ২০২২ সালের শুরুর দিকে সিরিয়ার ১,৪৬,০০,০০০-এরও বেশি মানুষের মানবিক সহায়তার প্রয়োজনীয়তা দেখা দেয়। প্রায় ৫ লাখ সিরীয় শিশু ভয়াবহ অপুষ্টিতে ভুগছে। উদ্বাস্তু হয়েছে কয়েক লাখ সিরীয়। সূত্র টিআরটি ওয়ার্ল্ড। ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ফিলিস্তিনি ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। জানান, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে বাধা তৈরি করে তেল আবিবের এমন কোনো পদক্ষেপে স্পষ্টভাবে বিরোধিতা করবে ওয়াশিংটন। নেতানিয়াহু সরকারের সাথে আদর্শগত পার্থক্য থাকলেও বন্ধু হিসেবে ইসরায়েল রাষ্ট্রের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন বজায় থাকবে বলেও জানান ব্লিংকেন। খবর এপির। অ্যান্টনি ব্লিংকেন বলেন, ১৯৬৭ সালের সীমারেখা অনুযায়ী দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান সবচেয়ে ভালো পন্থা। বিষয়টিকে উপেক্ষা করে এমন যে কোনো ইস্যুতে দ্ব্যর্থহীন ভাবে বিরোধিতা করবে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে রয়েছে পশ্চিম তীরে অবৈধ বসতি সম্প্রসারণ, দখলদারিত্ব, পবিত্র স্থানের ঐতিহাসিক অবস্থানে বাধা, ধ্বংস, উচ্ছেদ, সহিংসতায় উস্কানির মতো বিষয়গুলো। ইসরায়েল ২০২১ সাল পর্যন্ত বেনিয়ামিন নেতানিয়াহুর ১২ বছরের শাসন আমলে অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে নির্মাণ হয়েছে রেকর্ড সংখ্যক অবৈধ বসতি। আবারও দেশটির ক্ষমতায় ফিরছেন ডানপন্থী নেতানিয়াহু, আর এবার তার জোট সরকারের স্থান করে নিয়েছে রিলিজিয়াস জিওনিজম, জিউস পাওয়ার পার্টির মতো কঠোর ডানপন্থী ও দখলদারিত্বের পক্ষে দল। স্বাভাবিকভাবেই চরম আতঙ্কিত ফিলিস্তিনিরা। এমন পরিস্থিতিতে সম্ভাব্য বসতি সম্প্রসারণ নিয়ে নেতানিয়াহু সরকারের প্রতি সাবধান বাণী শোনালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ইসরায়েলপন্থী অ্যাডভোকেসি গ্রুপ জি সিস্টার স্ট্রেটের সাথে আলোচনায় বলেন, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে চেষ্টা চালিয়ে যাবে যুক্তরাষ্ট্র। এই প্রক্রিয়ায় ব্যাঘাত হলে জোরালো বিরোধিতা জানাবে তারা। বরাবরই দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বললেও নেতানিয়াহু প্রশাসনের সাথে কোনো চুক্তিতে পৌঁছানো যাবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন খোদ বাইডেন প্রশাসনের নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন কর্মকর্তা। মেক্সিকো উপসাগরে বিমান বিধ্বস্ত, নিহত দুই। মেক্সিকো উপসাগরে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে দুইজনের মৃত্যু হয়েছে, নিখোঁজ একজন। খবর এপির। শনিবার স্থানীয় সময় রাতে ফ্লোরিডা উপকূলে এই দুর্ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, ভেনিস বিমানবন্দর থেকে রওনা দিয়েছিল বিমানটি। সেন্ট পিটার্সবার্গে অবতরণের কথা ছিল বিমানটি। নির্দিষ্ট সময়ের অনেক পরেও না পৌঁছানোয় শুরু হয় খোঁজ। প্রমোদতরীতে থাকা পর্যটকরা সাগরে এক নারীর মরদেহ দেখতে পেয়ে খবর দেয় জরুরি বিভাগকে। পরে রোববার দুপুরের দিকে বিমানটির খোঁজ মেলে উপকূল থেকে আধা কিলোমিটার দূরে। প্যাসেঞ্জার সিটে মেলে এক শিশুর মরদেহ। নিখোঁজ পাইলটের সন্ধানে চলছে অভিযান। 2 সপ্তাহ হামলা নেই, ঝড়ের পূর্ব লক্ষণ ভাবছে ইউক্রেন। রাশিয়া আরও ভয়াবহ ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে বলে ইউক্রেনের এক সামরিক কর্মকর্তা সতর্ক করেছেন। তিনি বলেছেন, ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আরও বড় হামলার পরিকল্পনা করছে রাশিয়া। যে কোনো দিন এই হামলা হতে পারে, কারণ 2 সপ্তাহ হামলা নেই, এটি ঝড়ের পূর্ব লক্ষণ। খবর টিআরটি ওয়ার্ল্ড। ওই কর্মকর্তা হলেন ইউক্রেনের দক্ষিণ প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র নাটালিয়া গোমেনিউক। তিনি ইউক্রেনের চ্যানেল 24-কে তথ্য দিয়েছেন। তিনি জানান, আমরা বুঝতে পারছি একটি বড় ঝড় আসছে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো দাঁড়িয়ে থাকুক তা চাচ্ছে না রাশিয়া। এজন্য যে কোনো সময় ব্যাপক হামলা শুরু হতে পারে। তারা দিন বা রাত দেখবে না, শত্রুরা ধ্বংসযজ্ঞ চালিয়ে যায়। এর প্রস্তুতি হিসেবে স্থানীয়দের সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে। নাটালিয়া বলেন, প্রায় 2 সপ্তাহ রাশিয়া কোনো হামলা চালায়নি, এটা ঝড় ওঠার পূর্ব লক্ষণ। যে কোনো সময় এই বিরতি শেষে ধ্বংসযজ্ঞ নেমে আসতে পারে। ইউক্রেনীয় সামরিক বাহিনী বিদ্যুৎ কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোতে সুরক্ষা বাড়ানোর কাজ করছে। আমরা জনগণকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করছি। এদিকে রাশিয়ার জন্য নিরাপত্তার গ্যারান্টি বিবেচনা করার কথা বলায় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। ম্যাক্রনের পরামর্শ ছিল, পশ্চিমের উচিত রাশিয়ার নিরাপত্তা গ্যারান্টির প্রয়োজনীয়তার কথা বিবেচনা করা। ম্যাক্রনের এই মন্তব্যের ইউক্রেন ও বাল্টিক রাষ্ট্রগুলো থেকে সমালোচনার ঝড় বয়ে যায়। ফরাসি টিভি স্টেশন TF এর একের সাথে এক সাক্ষাৎকারে ম্যাক্রন বলেন, ইউরোপকে নিজ ভবিষ্যৎ সুরক্ষা প্রস্তুত করতে হবে। রাশিয়া যেদিন আলোচনার টেবিলে ফিরে আসবে সেদিন রাশিয়ার নিরাপত্তা গ্যারান্টি কিভাবে দেওয়া যায় তা নিয়ে ভাবা উচিত। অপরদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আসছে শীতের কঠোরতা প্রতিরোধে জনগণকে ধৈর্যশীল ও মনোবল শক্ত করার আহ্বান জানিয়েছেন, কারণ কিয়েভ এখন তীব্র বিদ্যুৎ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন পরিষেবা বন্ধ রয়েছে। জনগণকে উদ্ধার করতে জেলেনস্কি প্রশাসন প্রচেষ্টা অব্যাহত রেখেছে।